আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক বন্ধুরা, Ramjan Sdp থেকে বলতেছি, বরাবরের মতো আরেকটি ভিডিও আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে কিছু ভ্যারাইটিস মাল, যে অনেক কম রেটে আপনারা কিছু ভ্যারাইটিস মাল পাবেন। ওয়াল থেকে শুরু করে ফ্লোর সবগুলোই দেখাবো। যে এই টাইলসগুলো দেখতেছেন অর্ধেক টাকায়, মাত্র অর্ধেক দামে আপনি এই টাইলসগুলো পাচ্ছেন। এই টাইলসগুলো আপনার সাতাশ টাকা আঠাশ টাকা করে মার্কেটে বিক্রি হয়। একটু কাছে আসেন, সাতাশ টাকা আঠাশ টাকা করে মার্কেটে বিক্রি হয়। এই টাইলসগুলো আপনারা পাচ্ছেন মাত্র ষোলো টাকায়, পার পিস সতেরো টাকায়, ষোলো টাকায় অনেক সুন্দর সুন্দর ডিজাইনের tiles পাচ্ছেন। যে দেখেন খুব সুন্দর, মাত্র মাত্র ষোলো টাকায় আপনি আট বারো tiles পাচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটি ফুল, আপনারা ডিজাইন করে সুন্দর করে মিস্ত্রিকে দিয়ে ডিজাইন করে tiles গুলো লাগাইতে পারবেন। দেখেন কিচেন রুম, বাথরুম, ভ্যারাইটিস কালারের অনেক ভাইরা আছে যে যারা একটু বাজেট কম বাজেটের মধ্যে tiles লাগানোর ইচ্ছা, তারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই tiles গুলো নিতে পারবেন, খুব ভালো হবে। অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, আসলে গুডাউনের মধ্যে একটু যাওয়া সম্ভব হয় না। এটা হচ্ছে আমাদের শোরুম, এই শোরুমের কাছে শোরুমের মধ্যে আপনাদেরকে tiles গুলো দেখাচ্ছি। দেখেন মাত্র একটু কাছে থেকে দেখাই, মাত্র ষোলো টাকায় এই tiles গুলো পাচ্ছেন। আট বাই বারো, আরো আমার কাছে আছে বারো আঠারো, বারো চব্বিশ, হ্যাঁ বারো দশ ষোলো। এই যে এই tiles গুলো দেখেন মাত্র ষোলো টাকায়, মাত্র ষোলো টাকায় আপনারা খুব সুন্দর সুন্দর ডিজাইনের tiles পাচ্ছেন। থ্রি ডি পাঁচ মাল, খুবই সুন্দর ডেকো প্লেন মাল পাবেন, ডেকো মাল পাবেন। তারপর এইদিকে আসেন, kitchen room, bathroom, dining space আপনারা ডিজাইন করে এই tiles গুলো লাগাইতে পারবেন। খুবই সুন্দর লাগবে, ভালো কোয়ালিটির। প্রত্যেকটা মাল কিন্তু এ গ্রেড। আপনারা তিন কার্টুন, চার কার্টুন, এক কার্টুন, দুই কার্টুন এরকম ভ্যারাইটিস মাল হবে। আপনারা যদি আমাদের কাছে এই ভ্যারাইটিস মালগুলো নিতে চান, ইনশাল্লাহ আমাদেরকে আমরা স্ক্রিনের মধ্যে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, নাম্বারগুলো আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিব। যে দেখেন মাত্র ষোলো টাকায় খুব সুন্দর একবারে ফ্রেশ মাল, একবারে খুবই সুন্দর ফ্রেশ মাল পাচ্ছেন। তারপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ফ্লোরের মাল নিতে পারেন, যে এরকম ফ্লোরের মাল ভ্যারাইটিস কালারের আপনারা দেখা যাচ্ছে যে দুই কার্টুন, এক কার্টুন, তিন কার্টুন এরকম করে ভ্যারাইটিস কালারের কিছু মাল আছে। এই tiles গুলো মূলত রেট হচ্ছে আপনার একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা ফ্রেশ মাল। আর এরকম ভ্যারাইটিস মাল আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমরা আপনাদেরকে মাত্র আশি টাকায় দিচ্ছি। মাত্র আশি টাকায় আপনি ষোলো বাই ষোলো tiles পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই ডিজাইন আর খুব ভালো ভালো ব্র্যান্ডের মালগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা দেখতেছেন এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর ডিজাইন। মানে মোটামুটি অনেকগুলো ডিজাইন মিলে আপনারা পাবেন। আপনারা ডিজাইন করে deco system, border system design করে আপনারা বক্স সিস্টেমে মিস্ত্রিকে দিয়ে একটু দিমাগ লাগায় আপনারা ইনশাল্লাহ এই tiles গুলো নিয়ে আপনারা লাগাইতে পারবেন। তো আর কিছু আমাদের কাছে ফ্রেশ মাল আছে, যে এই মালগুলো দেখতেছেন, এই মালগুলো যদি নেন, একটু ডিজাইন গুলো একটু কাছে থেকে দেখাই। এই ডিজাইন গুলো যদি নেন, এই ডিজাইন গুলো হচ্ছে মাত্র এই যে একটু এক একটা করে দেখাই। এই যে এটা যদি নেন একটু কাছে আসেন, এটা যদি নেন, এই টাইলসটা হচ্ছে আপনার মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা এ গ্রেড খুব সুন্দর ডিজাইনের মাল পাচ্ছেন। এ গ্রেড প্রত্যেকটা tiles পঁচিশ টাকা, পঁচিশ টাকা। তারপরে আমাদের কাছে আরো কিছু ডিজাইন পাচ্ছেন মসজিদের মাল, মসজিদের ইসলামিক যে tiles গুলো হয়, এই যে উজুর দোয়া, মসজিদ প্রবেশের দোয়া, বাহিরের দোয়া, তারপর হচ্ছে কালিমা, মিনার, প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন দর্শক বন্ধুরা। তো আপনাদেরকে যাদেরকে লাগবে মোটামুটি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এই বেসিন গুলো দেখাই। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাচ্ছেন, স্টেলা ব্র্যান্ডের কমোড থেকে বেসিন শুরু করে প্রত্যেকটা মালই পাচ্ছেন। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। আপনারা যদি যদি এরকম wastage tiles আমাদের সরাসরি গুডাউন থেকে নিতে চান বা আপনারা দেখতে চান ভিডিওর মাধ্যমে, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে চয়েস করে দিতে পারবো। আর যদি বেশি বাসা মাল থেকে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর যেহেতু আমাদের আশেপাশের লোকেশন যারা আছে, আমাদের যে শোরুমের আশেপাশে যারা, তেনারা আমার সরাসরি আমাদের শোরুমে আসবেন, ইনশাল্লাহ আমরা আমাদের গোডাউনে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা ইনশাল্লাহ দেখে শুনে বুঝে চয়েস করে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, আর সব শেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।